আয় আয় টুকি, কে খাবে? হাত মিলা, আগে হাত মিলা, ভালো করে, ভালো করে হাত মিলালে সব বিস্কুট দিয়ে দেবো। মানে ভালো করে, একটু ভালো করে। এই দে, বেবির ন্যাস ধরে নিয়েছি, তোদের বেবির ন্যাস ধরে নিয়েছি। ধরবো না তোমাদের বেবির হাত ধরবো না? দাও হাত দাও। এটা আমার দাঁত আছে, এটা এটা তাকা, এটা আমার দাঁত, এটা আমার দাঁত। ভোলুকে ঘরের মধ্যে ভরে দিয়েছি। হ্যাঁ, ভোলু, চিকু, সবাইকে চারজনকে ঘরে ভরে দিয়েছি। তবেই তোরা এখানে বসে আছিস, না হলে তোদেরকে এখনই একদম দিত তারা। হাত মিলা ভালো করে, ওইভাবে না, ভালো করে হাত মিলা। নে, হাত মিলা, তুই হাত মিলা ভালো করে, ওরকম করে ঠুকা মারতে বলছি না হাত মিলাতে বলছি? না, ভালো করে হাত মিলাও। খাবি বিস্কুট খাবি? তুই অনেকগুলো খেয়েছিস, আমি তোকে অনেকগুলো দিয়েছি, আমি তোকে চিনি। তোর ঠোঁট এখানে আঁচড়ি আছে, আমার ছিল যেরকম। ওষুধ লাগাবো? আমার কাছে ওষুধ আছে, লাগিয়ে দেবো। এটা তুই কি খাবে? এটা কি খাবে গো? কি খাবে গো এটা? ওরে বাবা রে, কিতনা বড় হনুমান চলে আসছে। কি হলো, তোমার লাগবে? তোদেরকে না আমার খুব ভালো লাগে জানিস তো। ঠাস করে দিয়েছ। আর দেখ, আর নাই, কুচি আছে, কুচিগুলো নে, নে ভালো করে নে, যা। আর নাই, দেখ কৌটো ফাঁকা। আবার কালকে দিব। হ্যাঁ যাও, খেয়ে দেখে ঘুমাও গা। আবার কালকে। হ্যাঁ আমি এখন স্নান করি গা, টাটা। তোদেরকে টাটা। এটা আমার সৈন্যগুলোকে এবার বের করতে গেলাম, সৈন্যগুলোকে সব ঘরের মধ্যে ভরে রেখেছি। কি অবস্থা, এত হিংসা না ভোলুর মনে।